আদর্শিয়ান আদর্শিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ। আদর্শিয়ান আদর্শিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ। আদর্শিয়ান আদর্শিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ। মধুপুর আদর্শ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা।
আদর্শিয়ান আদর্শিয়ান
জিন্দাবাদ জিন্দাবাদ।
মধুপুর আদর্শ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদর্শিয়ান আদর্শিয়ান
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদর্শিয়ান আদর্শিয়ান
জিন্দাবাদ জিন্দাবাদ।
মধুপুর আদর্শ মাদ্রাসা
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের পুনর্মিলনী
সফল হোক সফল হোক।
আজকের পুনর্মিলনী
সফল হোক সফল হোক।
আজকের পুনর্মিলনী
সফল হোক সফল হোক।
মধুপুর আদর্শ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের পুনর্মিলনী
সফল হোক সফল হোক।
আদর্শিয়ান আদর্শিয়ান
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদর্শিয়ান আদর্শিয়ান
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আদর্শিয়ান আদর্শিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ। আদর্শিয়ান আদর্শিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ। আদর্শিয়ান আদর্শিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ। মধুপুর আদর্শ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা জিন্দাবাদ জিন্দাবাদ। পুনর্মিলনী পুনর্মিলনী সফল হোক সফল হোক। পুনর্মিলনী পুনর্মিলনী সফল হোক সফল হোক। মধুপুর আদর্শ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা জিন্দাবাদ জিন্দাবাদ। মধুপুর আদর্শ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা জিন্দাবাদ জিন্দাবাদ। আদর্শিয়ান আদর্শিয়ান পুনর্মিলনী সফল হোক সফল হোক।
আদর্শিয়ান আদর্শিয়ান
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদর্শিয়ান আদর্শিয়ান।
আসসালামু আলাইকুম। মধুপুর আদর্শ ইসলামী ফাজিল মাদ্রাসার
আমাদের আনন্দ র্যালির
আজকের এই প্রথম পুনর্মিলনীর আনন্দ র্যালি এখন শেষ হইল।
কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
আমরা এই প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের এক মিলন মেলার আজকের আয়োজন হয়েছে।
আপনারা যার যার আসনে বসে যান, আপনারা যার যার আসনে বসে যান।
এই পুনর্মিলনের মাধ্যমে সকল ছাত্রছাত্রীরা তাদের পুরানো বন্ধুদের খুঁজে পেয়েছে এবং তারা তাদের সাথে তাদের আনন্দ ভাগাভাগি করে নিয়েছে এবং আজকের এই প্রচণ্ড রৌদ্রের মধ্যেও শত ব্যস্ততার মধ্যেও সকলেই এখানে অংশগ্রহণ করছে, যার কারণে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ অভিবাদন জানাচ্ছি।
পরবর্তীতে যে অনুষ্ঠান রয়েছে সেটা আমরা শুরু করব। এখনো যারা রেজিস্ট্রেশন কার্ড জমা দিয়ে আপনাদের উপহার সামগ্রী এবং খাদ্য কুপন নেন নাই, অতি তাড়াতাড়ি আপনারা খাদ্য কুপন সংগ্রহ করুন এবং যার যার আসন গ্রহণ করুন।
আজকের অনুষ্ঠান যাতে পরবর্তী অনুষ্ঠান যাতে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয় এ ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।